বিয়ে দেওয়ার পরে বাচ্চাটা হয়েছে বাচ্চাটা হওয়ার যখন আমার বাচ্চাটা করবে নয় মাসে তখন আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে চলে গেছে চলে যাওয়ার পর আমার নানি আমাকে দিয়ে পাঠিয়েছে আমি গেছি সেখানে আমাকে মাইক দৌড় করছে তারপর আমাকে বলছে যে তোমার ডিমান্ডের টাকা তুমি নিয়ে আসো তা আমি বলছি যে আমার নানি এখন তোমাকে বয়স্ক মানুষ কীভাবে দিবে এখন তো দেওয়া সম্ভব না আমার নানি ভালো হোক অসুস্থ ভালো হোক তারপর চেষ্টা করবে বলতেছে না আমার দরকার তুমি টাকা নিয়ে আসো বলার পরে তারপর আমি আমার নানীর কাছে এসেছি আমার নানি কাছে আসে কিছুদিন পর আমার নানি মারা গেছে আমার নানি মারা গেছে আমার যৌতুকের জন্য টর্চারিং করে বেশ খুবই মানে আমার শ্বশুর সহ আমাকে দেখতে পারে না খুবই টর্চারিং করে যৌতুকের জন্য জি আচ্ছা যৌতুকের জন্য টর্চারিং করে আমার শাশুড়ি নেই আমি এই বাচ্চাটা নিয়ে নয় মাস পর্যন্ত ছিলাম থাকার পরে আমার বাচ্চাটা যখন হইল ও আমার বাচ্চাটা দেখার জন্য পর্যন্ত আসলো না যে আমার একটা বউ আছে বাচ্চা হয়েছে নতুন যাই দেখার জন্য পর্যন্ত আসলো না না আসলো না ওর জন্য আমি এক বছর পর্যন্ত অপেক্ষা করলাম এক বছর অপেক্ষা করার পর বাচ্চা হলো বাচ্চার আমার ছয় মাস বয়স হলো বয়স হওয়ার পরও নাই তারপরে ও যখন বিয়ে করছে দ্বিতীয় বিয়ে করছে দ্বিতীয় বিয়ে করে ওখানেই আছে ওইখানে আছে তখন আমি কি করছে আমাকে তখন ডিভোর্স নামা দিয়ে পাঠাইছে আচ্ছা দ্বিতীয় বিয়ে করেছে এটা আপনি কিভাবে জানলেন উনি কাগজ দিয়ে পড়ে জানো ডিভোর্স নামা ডিভোর্স নামা দিয়ে দিয়ে পড়ে যার বলে পড়ে যে আমি বিয়ে করছি আমি আর ওকে নিব না আচ্ছা তো আসলে আপনার বাবা মা কি হয়েছে আমার বাবা মা ছোটবেলাতেই মারা গেছে মারা গেছে আপনার মানে বাবা মা ছোটবেলায় মারা গেছে আমি আমি দেখিনি আমার মা বাবাকে লেখাপড়া করেছেন

দর্শক আসলে আপনারা শুনলেন তো আপনাদের গ্রামের নাম রংপুরে নাকি আচ্ছা আচ্ছা তো এখন যে যে ক্যামেরার সামনে আসছে কেন আসছে আসছি যে আমার বাচ্চাটাকে নিয়ে আমি কাজ করে খেতে পারি না মানে ছোট বাচ্চা নিয়ে কোথায় যাব কাজ করতে যদি আমাকে কোনো ভাই বা বন্ধু যদি মনে করে যে আমি ছোট বাচ্চা নিয়ে সাহায্য করব তার একটু সাহায্য করলে আমার খুব উপকার হয় আচ্ছা মানে এখন একটু সাহায্য চাচ্ছেন জি এই যে মানে আপনি কোনো কাজ কাম করেন না মানুষের ভাষায় কাজ করতাম তো মানুষের ভাষায় কাজ করতাম মানুষ এখন বুঝতে তো পারতেছেন যে কলিগড়ের যুগ যেখানে কাজ করতে হয় সেখানে নিজের নিজের দেহর উপর করে কাজের উপর করে না সেজন্য এখানকার কাজ বাদ দিয়ে এখন বর্তমান আমার নানি হাফসত মাটি দিছে ওইখানে একটা খোপড়া তুলে থাকি বর্তমান আচ্ছা আচ্ছা মানে যেখানে কাজ করতে চান সেখানে মানে আব্বাদের দিকে নজর দেয় তো আপনি তো দেখতে শুনতে অত সুন্দর না তারপরও কি আপনাদের দিকে নজর দেয় বলেন যে সবাই তো সমান না শোভন শোভার কি নজর কি সমান আচ্ছা তো এখন মানে এই যে মানে তাহলে কিভাবে আপনি সংসার চালায় চলে মানে কি ভাবে চলে টুকটাক একটু যদি মানুষের ভাষা কেউ ডাকে তাহলে একটু যে টুকটা কাজ করে দেই না হলে নাই আচ্ছা কাজ পাইলে করি না পাইলে করি না এই আচ্ছা তো এই যে ক্যামেরার সামনে আসছেন কি বিয়ে शादी বসতে না না সাদজের জন্য আসি সাদজের জন্য তো আপনি কিন্তু দেখতে শুনতে সুস্থ সফল আপনিকে একটা মানুষ কেন সাহায্য করবে আমি এই বাচ্চারে নিয়ে করতে যাইতে পারি না কিভাবে কাজ করব ছোট বাচ্চারে মানে বাবু নিয়ে কাজ করতে পারেন না আচ্ছা তো আপনার সাথে কি যোগাযোগ এর কোনো ব্যবস্থা আছে জি আছে কি ব্যবস্থা ফোন নাম্বার আছে এই ফোন নাম্বার দিলে অনেক মানুষ ফোন দিবে আপনাকে জি কেউ ভালো কথা বলবে কেউ খারাপ কথা বলবে তো সবকিছু জেনে শুনে কি নাম্বারটা দিতে চান জি চাই তো নাম্বার বলতে পারবেন জি পারবো আচ্ছা এই নাম্বার তো দিলে অনেকে প্রেমও করতে চাইবে আপনার সাথে তখন যদি সেরকম লোক পাই যদি মনে করে যে আমার বাচ্চাটা নিবে বা আমার বাচ্চাটা নিজের মতো ভালোবাসবে তাহলে চিন্তা ভাবনা করে দেখে বিয়ে বসার যদি হয় তাহলে বসবো না হলে বসবো না আচ্ছা আচ্ছা তাহলে আপনি যদি আমার বাচ্চাটাকে কেউ ভালোবাসে নিজের মতো করে তাহলে বিয়ে বসবো না হলে বসবো না আমার বাচ্চাটাকে যে নিবে না তার সঙ্গে আমি কথা বলবো না বা বিয়ে বসবো না আচ্ছা তো আপনার এলাকার কেউ আপনাকে বিয়ে সাথে করতে চায় নাই না আমি আমি এতিম মানুষ আমার কে বিয়ের কথা বলবে আচ্ছা কেউ বিয়ে করতে বলে না আচ্ছা তো আপনার নাম্বারটি বল দর্শক আপনারা যারা আছেন আমাদের সঙ্গে আসলে আমরা নাম্বার দিয়ে দিচ্ছি আপনার সাঁতার একটু সাহায্য করবেন সহযোগিতা করবেন কোনো খুব মতলব নিয়ে আপনারা কাউকে সাহায্য করবেন না এবং বিয়ের শাদীর বিষয়টা ইউটিউব করতে পক্ষে কখনোই দেখে না

আচ্ছা নাম্বার ঠিক আছে তো দর্শক আপনারা সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন কেউ প্রতারিত হবেন না